Welcome back guys, কেমন আছো সবাই? সবাইকে স্বাগত আরও একটা নতুন gameplay ভিডিওতে। আজকে আমরা আরও একবার খেলবো minecraft Part twenty six। এটা তোমরা জানো লাস্ট ভিডিওতে প্রায় এক ঘন্টা ঘোরাঘুরি করার পর ফাইনালি আমরা বরফের বায়োম থেকে বেরিয়ে গেছিলাম, কিন্তু তারপরে তারপরে যা সিন হয়েছে ভাই সেটা আমি তোমাদের ভিডিওতে আগে বলেই দেবো। তো চলো শুরু করা যাক, let's go. ওই শোনো শোনো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে যাও। আরও একবার সবাইকে শুভ সকাল minecraft এ। তোমরা অনেকে গাছের ওপর বেড দেখে গেস করে নিয়েছো কালকে আমার সাথে কি হয়েছে, আর যারা বুঝতে পারছো না কোনো চাপ নিও না, আমি আছি তো। আমি বলছি ভাই কি হয়েছে। আগের দিন আমি স্নো বায়োম থেকে বেরিয়ে এইখানে গেছিলাম, দিয়ে আমি ভাবলাম একটু আশেপাশে ঘুরে দেখি কি কি আছে। অ্যান্ড ভাই ঘুরতে ঘুরতে হয়ে গেছিলো রাত, আর রাত্রেবেলা যা মব স্পন হয়েছে, মানে এত মব আমি আমার জীবনও দেখিনি। তিনটে ক্রিপার তো সোজা আমার পোদের কাছে এসে ফেটেছে। সে তো ভালো ব্যাপার কি কোনোভাবে আমি বেঁচে গেছিলাম, কিন্তু ভাই ক্রিপার, জম্বি আর স্কেলিটন এই তিনটে মাল কালকে আমাকে যা ধাওয়া করেছে, আমি ধাওয়া খেয়ে ওখান থেকে লাফাতে লাফাতে এখানে আসছিলাম। এসে আমি ঘুমানোর ট্রাই করেছি কিন্তু ঘুমাতে পারিনি, কারণ মনস্টার নিয়ার বাই ছিল। কিন্তু যেই আমি ঘুমাতে পারলাম না, আমি এইদিকে পালালাম, ভাবলাম বেঁচে যাবো। অ্যান্ড গেস what, আমার সাথে কি হয়, আমি এই গর্তের ভিতর পড়ে গেছিলাম ভাই। ইয়েস, আমি গর্তের ভিতর পড়ে গেছিলাম। এত নুব আমি কিভাবে আমি নিজেও জানি না, কিন্তু ভাই পড়ে গিয়েও আমি মরিনি। আমার হেলথ অর্ধেক হয়ে গেছিলো, আমার ফেটে গেছিলো। আমি তাড়াতাড়ি জল দিয়ে ওপরে উঠি আর দেখতে পারি একটা বড় গাছ। আর তোমরা জানো ভাই, যখন রাত্রেবেলা আমার ফেটে যায় আর আমি গাছ দেখতে পাই, আমি কি করি, আমি দৌড়ে দৌড়ে হাতে সিঁড়ি নিয়ে আসি, সিঁড়ি লাগাই এখানে, ওপরে উঠি, গাছের ওপরে উঠে ঘুমিয়ে পড়ি। আর এর থেকে বোঝা যায় আমি কত বড় নুব। আর যেহেতু ভাই এখন সকাল হয়ে গেছে, কোনো জম্বি টম্বিও নেই। দেখো ভাই সকালবেলা আমি ভয় পাই না, সকালে আমি ভয়ই পাই না, রাত্রেবেলা যা সমস্যা হয়। বাকি ভাই আমরা ভেবেছিলাম কি নতুন বায়োম পেয়েছি, কিন্তু আমার ভাগ্য এত খারাপ, এসে দেখি সেই প্লেন বায়োম যেখান থেকে আমি অলরেডি আসছি। আমি লিটারালি ভেবেছিলাম ভাই আমরা কোনো নতুন বায়োম পাবো, বাট ঠিক আছে ভাই নতুন জায়গা। ও মাই গড, বৃষ্টিও শুরু হয়ে গেল। আমার ভাগ্যই খারাপ ভাই আজকে, আজকে আমার ভাগ্যই খারাপ। এই মাত্র সকাল হলো, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মানে এখন আবার মব আসবে। আমি যে কি করব। আর এখানে কি হচ্ছে, শুয়োরগুলো আমাকে পথ দেখাচ্ছে ভাই, একটা দুটো চারটে শুয়োর পথ দেখাচ্ছে, লিটারালি চারটে শুয়োর, একটা দুটো না। মানে মানুষের খারাপ সময় আসলে সবকিছু খারাপ হয়। বাকি ভাই ঠিক আছে, নতুন জায়গা তো এক্সপ্লোর করতে মজা আসবে। আমি ভাবছি আমি কি আরেকবার ঘুমিয়ে পড়বো? I think ঘুমানো ঠিক হবে না, চলো ভাই যাওয়া যাক। ভয় থোড়াই ভাই আমরা। বাই the আমাদের ডোগো ভাই কোথায়? কালকে রাত থেকে মালটাকে দেখিনি আমি। এই তো চলে এসছে। এই মালটা বেঁচে থাকে ভাই, যা হোক না হোক এই মালটা বেঁচে থাকে, পাওয়ার তো আছে। আই পথ দেখাস না, আমরা এদিকে যাই, নতুন জায়গা। By the way guys, last আরেকবার স্নো বায়োম দেখে নাও, কবে আবার আসবো ঠিক নেই। বাই বাই স্নো বায়োম, অনেক মজা এসছে তোর সাথে ভাই, অনেক মজা করেছি আমরা স্নোতে, আবার আসবো কোনো না কোনো দিন। হ্যালো, আবে কেন মারছিস ভাই? দেখ রাত্রেবেলা অনেক জ্বালিয়েছিস তোরা। ডোগো ভাই যাকে তাকে এরকম মারতে চলে যাস, তোর পোত ফাটিয়ে দেবে ও। এ যাকে পায় তাকে মারতে চলে যায় কেন ভাই? মারতে দে আমাকে, কোনো অসুবিধা নেই, আমি মার খাচ্ছি তো, তুই মরবি কোন দিন এইভাবে। ভাই দে ভাই দে, ওখানে কতগুলো পিঙ্ক কালারের ফুল রয়েছে। ও মাই গড, কতগুলো ফুল ভাই, এখানে তো অনেক ফুল রয়েছে। আমার যত সাবস্ক্রাইবার না তার থেকে বেশি ফুল রয়েছে এখানে। ওয়াও, আমার একটা জিনিস মাথায় এসছে ভাই, আমি ওই জিনিসটা করবো। দাঁড়াও, আমাকে একটা ফুল তুলতে দাও, ফুল নিতে দাও। ডোগো ভাই তুই এখানে বস না, হ্যাঁ কাউকে মারামারি করিস না কারোর সাথে, দাঁড়া একটু শান্ত হ।
দেখো ভাই আমার হাতে রয়েছে ফুল, আর স্ক্রিনের ওপরে তোমরা যারা রয়েছো, আবে আমাকে কিছু বলতে দিবি? ওকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার এবার হ্যাঁ স্ক্রিনের ওপরে যা, আরে দাঁড়া আমি একটু কিছু বলছি তো ভাই, আমার দুটো হাত রয়েছে। শিট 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 শিট, আমি গেছি আমি গেছি আমি গেছি। এখানে আবার লাভা রয়েছে ভাই, খাবার খেতে হবে আমাকে। আমাকে প্লিজ কেউ খাবার খাওয়ার কথা মনে করিয়ে দাও। আমি কি করে খাবার খাওয়ার কথা মনে রাখবো, কেন মনে থাকে না আমার? ডোগো ভাইকে আমি ওইখানে বসিয়ে রেখেছি, ঠিক আছে। এখানে একটা মুরগির ডিম আছে, ঠিক আছে, মুরগির ডিম পরে ফাটাবো, আগে আমি পালিয়ে যাই। আবে বৃষ্টি কমে যা, এক তো সারা রাত আমাকে মব জ্বালিয়েছে, এখন আবার বৃষ্টি পড়ছে। কতগুলো জম্বি আসছে দেখো ভাই, পার্টি চলছে নাকি এখানে? ও মাই গড, আমি পালাবো কোথায় এবার? কিন্তু ফুল আছে এখানে চারিদিকে। এটা আবার কি? আমরা আবার একটা গ্রাম পেয়েছি, আমি আবার একটা গ্রাম পেয়েছি লিটারালি ভাই। আমার হেলথের অবস্থা দেখো, আমি মরেছি এবার, আমি মরেছি, কেউ বাঁচাবে না এবার আমাকে। ও মাই গড, আমি মরলে এবার আমি ইগলুতে চলে যাবো ডাইরেক্ট। শিট, আমার ডোগো ভাইয়ের কি হবে? আবার এই জায়গায় আমি কি করে আসবো? আমাকে মরলে হবে না, আমাকে কোনোভাবে সার্ভাইভ করতে হবে। আরে কিন্তু সার্ভাইভ করবো কি করে এত মব থাকলে? আগের দিনও এরকম হচ্ছিল। I think আমাকে আবার গাছে উঠে যাওয়া উচিত। ইয়েস, আর কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না, গাছে ওঠা একমাত্র রাস্তা। আমি গিয়ে আবার ঘুমাতে যাচ্ছি ভাই। কিন্তু সেই গাছ কোনটা ছিল? এই তো, এই তো পেয়ে গেছি ভাই। আমি বেডও নিয়ে নি গাছের থেকে। Nice, very nice. আমি দিন দিন আরো নুব হচ্ছি, মানুষ প্রো হয়, আমি নুব হয়ে যাচ্ছি। আমি এই বেড ছাড়া কোথায় যেতাম? আমি ওপরে উঠে যাই ভাই। তো আমরা একটা গ্রামও দেখেছি তাই না ভাই? আমি আবার ঘুমিয়ে পড়ছি, মানে জাস্ট এই উঠেছিলাম আবার ঘুমিয়ে পড়ছি। তোমাদের সাথে আবার সকালে দেখা হবে। Good night.
The next morning.
Good morning ভাই। সবার আগে এক বেড নিয়ে নি। আরে নিচে পড়বি না প্লিজ, এমনি আমার দিনকাল ভালো যাচ্ছে না। ও মাই গড, কি সুন্দর রেনবো দেখো ভাই, রেনবো উঠেছে। আমি আগের দিন ওই শুয়োরের পোত দেখেছিলাম বলে আমার দিন খারাপ গেছিলো। আজ যেহেতু আমি এত সুন্দর একটা রেনবো দেখেছি, আজকে দিন ভালো যাবে। বাই the আমি ডোগো ভাইকে কোথায় যেন বসিয়ে রেখেছি, ওই মালটা সারা রাত রাতে বসেছিল, কোথায় বসিয়েছি এবার আমাকে খুঁজতে হবে। হ্যালো ডোগো ভাই, কোথায় আছিস তুই? এইখানেই কোথায় বসিয়ে রেখেছিলাম মালটাকে, কোথায় গেল মালটা? ডোগো ভাই, ও ডোগো ভাই মরে গেল নাকি? এই তো এখানে রয়েছে। হ্যাঁ, আমি আগের দিন যেটা বলছিলাম তোমাদের, এই আমার কাছে একটা ফুল রয়েছে। আর এই যে স্ক্রিনের ওপরে যারা রয়েছে তোমাদের বলছি আমি, তোমাদেরকে আমি একটা ফুল দিচ্ছি, এটা তোমরা ক্যাচ করবা, ঠিক আছে? ওয়ান, দাঁড়াও দাঁড়াও আমাকে দাঁড়াতে দাও, হ্যাঁ ওয়ান টু থ্রি, ক্যাচ করবা কিন্তু। এই নাও, এই ফুলটা তুমি তোমাদের গার্লফ্রেন্ডকে দেবা যখন তোমাদের গার্লফ্রেন্ড হবে, দেখবা একবারে পটে যাবে। ওকে ভাই, আমরা একটা গ্রাম দেখেছিলাম না, কোথায় জানি? হ্যাঁ এই যে আমি যেটা বলছিলাম ভাই, minecraft আমাকে এবার গ্রাম এইভাবে ছুঁড়ে মারছে, মনে হচ্ছে ফ্রিতে দিচ্ছে। যেখানেই যাচ্ছি বলছি এনে একটা গ্রাম, এই নে একটা গ্রাম। ও মাই গড, কালো ভেড়া। আমি বারবার কেন কনফিউজ হয়ে যাই ইয়ে কালো ভেড়া রেয়ার না, তুই রেয়ার না, কেন বারবার আমার মনে হয় তুই রেয়ার? পিঙ্ক ভেড়া রেয়ার, তুই তো কালা। মানে আমি রেসিস্ট হচ্ছি না, আমার কালো জিনিসও পছন্দ, বাট ভেড়া কালো কি করে হয় ভাই? রিয়েল লাইফে ভেড়া সাদা হয়, তো এটা একটু অকওয়ার্ড লাগে আমার। যেমন এই মুরগিগুলো দেখো সাদা, রিয়েল লাইফেও সাদা। তুমি কোনোদিনও কালো মুরগি দেখেছো? বাই the way guys, এই গ্রামটা অনেক ছোটো গ্রাম, তার উপর আবার নর্মাল গ্রাম, তো এখানে এমনিও কিছু পাওয়া যাবে না। বড় বড় গ্রামে কিছু পাওয়া যায় না, এইটুকু পুচকু গ্রামে কি পাবো? ও মাই গড, কিছু তো পেয়েছি ভাই, সাদা কালারের ঘোড়া। I love this ভাই। আমি এতদিন ধরে সাদা কালারের ঘোড়াই খুঁজছিলাম আর আমি পেয়ে গেছি। এখানে একটা কালো কালারের ঘোড়াও আছে, বাট তোমরা জানো আমার সাদা ঘোড়া পছন্দ। আমি রেসিস্ট হচ্ছি না আবারও, আমার সাদা ঘোড়ার পার্সোনালি পছন্দ তার জন্য। বাট আমি একে পোস্ট কী করে মানাবো? তার আগে আমি একটু গ্রামের লোকজনের সাথে দেখা করে আসি। গ্রাম পেয়েছি বা একটু লুট না করলে হয়, মানে আমি জানি কিছু পাবো না, তাও প্রত্যেকবার আশা করি যদি কিছু পেয়ে যাই। যেমন এর এখানে কিছুই নেই, ফাঁকা থাকবে। আমি জানি, আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? দেখবা এই আমি তিনটে ঘর খুঁজবো, তিনটে ঘরে একটাতেও চেস্ট থাকবে না। আর দয়া করে প্লিজ কেউ আমাকে আমাকে একটা আইডিয়া দাও কি আমার মনে থাকে কি এই গেমে খাবারও খেতে হয়। এই গেমে খাবার খাওয়াটা অনেক ইম্পর্টেন্ট, এটা আমার কীভাবে মনে থাকবে? আমি খাবারই খাই না ভাই, না খেতে পেয়ে মরে যাবো কোন দিন। বললাম ভাই এখানেও চেস্ট থাকবে না। দেখো তোমরা শুধু দেখতে থাকো আমার কথা, এখানেও চেস্ট নেই। দেখো এখানে একটা চরকি রয়েছে, তুই এই বয়সে চরকি নিয়ে খেলিস? তোর বয়স দেখেছিস? চাষবাস কর গিয়ে, বাচ্চাদের মতো চরকি নিয়ে খেলছে। বাই the way শোন, তোদের বাড়ি চেস্ট আছে কোথাও? এদের কাছে কোথাও চেস্ট আছে? চেস্ট তো নেই। দেখলে ভাই চারটে ঘর দেখলাম, চারটে ঘরের একটা ঘরেও চেস্ট নেই। আমার কথা মিলল তো? বিনা চেস্টের গ্রাম ভাই এটা, একটাও চেস্ট নেই। বাইরে এখানে ঘোড়া তো প্রচুর আছে, ওইখানে ওরা ঘোড়া বেঁধে রেখেছে, এইখানেও কতগুলো ঘোড়া। এটা কি তবে ঘোড়ার গ্রাম? এত ঘোড়া কি করছে এখানে? I think এখান থেকে আমরা কিছু পেতে পারি। নেই, এদের একটাও চেস্ট নেই ভাই, একটাও চেস্ট। লিটারালি ভাই এদের পুরো গ্রামে একটাও চেস্ট নেই, একটা সিঙ্গেল চেস্ট নেই ভাই। এরা কি ধরনের গরিব? এদেরকে তোমরা কি ধরনের গরিব বলবা? এতদিন আমি যত গ্রামে গেছি একটা চেস্ট তো ছিল, এখানে আছে। হেল না ব্রো, চেস্টের মধ্যে ব্রেড রয়েছে শুধু। আমাকে তোমরা একটা কথা বলো, সত্যি কথা বলবা, ঠিক আছে? আজ পর্যন্ত তোমরা ভিলেজ লুটে ভালো কি কি পেয়েছো? মানে সত্যি কি ভালো জিনিস পাওয়া যায়, নাকি আমাকে যে বলেছে সেই একটা পাগলা মাল? আমাকে কেউ তো একজন বলেছিল বহুত আগে কি minecraft খেলা শুরু করলে ভিলেজ লুটবি, একদম বড় লোক হয়ে যাবি। আমি তো আজ পর্যন্ত কিছুই পেলাম না, শুধু ব্রেড ছাড়া। এবার এটা হতে পারে কি ওর জন্য ব্রেডই বড় জিনিস, এটাও হতে পারে, তাই না? বাই the way guys, এইসব ছাড়ো, আমরা এই ঘোড়াটাকে কি করে পোষ মানাবো এখন, এটা হচ্ছে সব থেকে বড় কথা। সবার আগে আমাকে দেখতে পাই ঘোড়া খাই কি। এ ভাই তুই খাস কি? চলো ভাই দেখি এই মালটা কি খায়। ঢুকবো কোথা দিয়ে? আরে ঢোকারও রাস্তা করে দিয়েছে ভাই, এরা তো ভালো গ্রামবাসী, নিজেরা খেতে কিছু পায় না বাট সবকিছু ভালো বানিয়ে রেখেছে। এই তুই কি ব্রেড খাস? I think এরা ব্রেড খায় না। খাস কি ভাই তোরা? কি খাবি তোরা? জম্বির মাংস খাবি? আমার কাছে জম্বির মাংস আছে, এ না। এরা জম্বির মাংসও খায় না। খায় কি এরা? আরে তোরা খাস কি? তাই এরা খায় কি? এরা কি ভিট খায়? ভিট তো নেই আমার কাছে, বাট গ্রামবাসীর কাছে ভিট থাকতে পারে। দাঁড়াও তো, এরা I think ভিট খায়। বাই the way guys, আমার কাছে একটাই স্যাডেল আছে, আমি কি স্যাডেলটাকে রিউজ করতে পারবো? আমার বাড়িতে আর একটা স্যাডেল আছে, বাট আমি একটা স্যাডেল নিয়ে এসেছি, আমি কি এটাকে রিউজ করতে পারবো? কারণ আমি যদি একে এখানে পোষও মানাই তাহলে আমি একে নিয়ে তো যেতে পারবো না, কারণ আমি থাকি তো অনেক দূরে। বাট ঠিক আছে ভাই, সাদা ঘোড়া আবার কবে পাবো, ঠিক আছে তোরাই তো, একে তো আমি পোষ মানিয়ে নি আগে। এবার আমাকে ভিট নিতে হবে না, আমি এগুলো যদি নিয়ে নিই এখান থেকে ভিট পেয়ে যাবো। তোমরা আমাকে বলছি এখান থেকে ভিট পাওয়া যায়, সো আমি তিন চারটে নিয়ে নিয়েছি।
ওকে, কটা হয়েছে আমার কাছে? চারটে। এবারে আমি যদি এগুলোকে খাইয়ে দিই ওদের, তো I think হয়ে যাবে, তাই না? চলো দাঁড়া, এটা বন্ধ করে দিই। এনে খা, তোর জন্য ভিট নিয়ে এসেছি। আবে এটা খাচ্ছে না তো ভাই, I think এটা ভিট না, দাঁড়াও তো। আচ্ছা এর থেকে আমাকে ভিট বানাতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে ক্রাফটিং টেবিল লাগবে। বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, বুঝে গেছি ভাই, ক্রাফটিং টেবিল বানাতে হবে আমাকে একটা। চলো আমি একটা ক্রাফটিং টেবিল বানিয়ে নিয়েছি। ক্রাফটিং টেবিলটাকে এখানে রাখি। এবার আমাকে এগুলোকে রাখতে হবে এখানে। অ্যান্ড ইয়েস, আমরা পেয়ে যাবো ভিট। ভাই একটা থেকে আমরা নটা করে পাচ্ছি। এগুলো তো নিয়ে যাবো, অনেক বেশি লাভ, এগুলো নিয়ে যাবো আমি। চলো ভাই এবার খাইয়ে দেখি এবার পোষ মানে নাকি। এনে ভাই তাড়াতাড়ি খেয়ে নে ঝটপট। আরে আরে আস্তে আস্তে, আবে ভাই কত খাচ্ছে। আরে আস্তে ভাই, শেষ হয়ে গেল। আরে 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 ভাই এটা রাক্ষস না ব্ল্যাক হোল, খেয়েই যাচ্ছে। বাপরে বাপ, কতগুলো খেয়ে নিল একা। তুইও খাবি? এনে তুইও খেয়ে নে, দুটো রয়েছে। আবে তুই তোর পিঠে কেন উঠছি আমি? আমাকে একে পোষ মানাতে হবে, এর পিঠে উঠবো আমি। চল তুই আমার ঘোড়া। বাট আমার পোষ কেন মানছে না ভাই? এই লাভ উঠেছে, লাভ উঠেছে, পোষ মেনে গেছে। চল চল। বাট আমি একে কন্ট্রোল করতে পারছি না। আমি একে কন্ট্রোল কি করে করবো আমি? কন্ট্রোল হচ্ছে না আমাকে দিয়ে। I think আমাকে স্যাডেল লাগাতে হবে, তাই না? হ্যাঁ ভাই বুদ্ধি তো আছে আমার মাথায়। একে যদি আমি স্যাডেল লাগিয়ে দিই, let's go ভাই, এবার I think চালাতে পারবো। চলো। ও মাই গড, আমি বসে গেছি ভাই ঘোড়ার ওপর। চল মেরে ঘোরে। বাট একে আমি বার কি করে করবো এবার? ডগো ভাই একটু দরজাটা খুলে দেবা প্লিজ, তাহলে আমি একে নিয়ে বেরোতে পারি। ডগো ভাই কোনো কাজের না, মালটা শুধু মারামারি করতে পারে, আমাকে খুলতে হবে। আয় আয় আয়, চ চ চ চ চ। ওকে গাইজ, আমরা ঘোড়া নিয়ে বেরিয়ে গেছি। এই ঘোড়া লাফাতেও পারে নাকি? What the hell bro, ঘোড়া লাফাতেও পারে নাকি? হ্যাঁ ভাই ঘোড়া লাফাতেও পারে। Let's go, মজা আসবে ভাই। চলো একবার গ্রামটা ঘুরি চারিদিকে, এদেরকে দেখাই ভাই। এদের সামনে এদের ঘোড়া নিয়ে চলে যাচ্ছি। এই দেখ এ, তোদের ঘোড়া আমার কাছে রয়েছে, এবার কি করবি তোরা বল? তোদের কোনো সাহস আছে? ওয়ে আছে তোদের কোনো সাহস? ক্ষমতা আছে তোদের কিছু করার? গাইস এদের দেখে না আমার একটা শয়তানি বুদ্ধি এসছে। দেখবা একটা জিনিস, দেখ তোরা দেখছিস আমাকে, এই দেখ আমি, এই দেখ আমি, দেখতে পাচ্ছিস? আর এই দেখ ঘন্টা। ওয়ে গাইস এবার আমি ঘন্টা বাজাতে চলেছি, আর এরা ভাববে রেড হচ্ছে। এরা এত মাথা মোটা যে এদের বোঝার ক্ষমতা নেই যে আমি ঘন্টা বাজাচ্ছি। দেখো ঠিক আছে, ওয়ান টু থ্রি, রেড হবে, দেখো পালিয়ে যাবে মাইলগুলো, পালালো। ওই যে ওই যে দৌড়চ্ছে দেখো। আবে তোদের সামনে আমি ঘন্টা বাজালাম, এই মাইলটাকে দেখো ভাই, এই ঘরটা ছোট বলে ওই দিকে পালাচ্ছে। এত ভিটুর ডিম কারা হয়। আমি এদের সামনে ঘন্টা বাজালাম, দেখো এই দেখো পালাবে, দেখো এবার ওই দেখো পালাচ্ছে, পোদ উঠিয়ে পালাচ্ছে। হ্যাঁ রেড হচ্ছে, পালা পালা পালা। পাগলা মাইলগুলো সব, এত বলদা কে হয় ভাই, এরা তো আমার থেকেও বেশি বলদা। বাইরে হয়ে গেছে, আবার রাত হয়ে যাচ্ছে। একটু আগে হলো না রাত? না একটু আগে বৃষ্টি পড়ছিল, বাট যেহেতু রাত হচ্ছে আমরা রাত্রে ঘুমাবো না। আমাদের কাছে ঘোড়া আছে, হাতে আমরা মশাল নেবো, নিয়ে ঘোড়া দিয়ে ঘুরে বেড়াবো। ইয়েস আমরা নাইট রাইডার হবো রাত্রেবেলা। কোথায় আমার মশাল? চলো ভাই আমি হাতে মশাল নিয়ে নিয়েছি, আর একটু খাবারও খেয়ে নিই, খাবার খাওয়া ইম্পর্টেন্ট। এই গেমে যে খাবার খেতে হয় এটা আমার মাথায় থাকে না। ওকে আমি খাবার খেয়ে নিয়েছি, ঘোড়ার ওপর বসে পড়েছি। আমি এক কাজ করে দাও, ডোগো ভাইকে এখানে রেখে যাই। ডোগো ভাই দাঁড়া, তুই যাবি না আমাদের সাথে, রিস্ক থাকতে পারে। চলো ভাই যাওয়া যাক, ঘুরে আসি চারিদিকে। চাঁদনি রাত, চারিদিকে ঘুরতে মজা আসবে। এ আসতে পড়ে না যাই ভাই, এখানে পড়ে গেলে আমি মরে যাবো না। ঘোড়া নিয়ে আমি আরামসে যেতে হবে ভাই। আমি ঘোড়ার হেলথও দেখতে পাচ্ছি, দেখো ঘোড়ার হেলথ ফুল রয়েছে একদম, তো আমি লাফাতেও পারবো এদিক ওদিকে, কোনো চাপ নেই। চলো এই শুয়োর দেখ আমার কাছে ঘোড়া রয়েছে, পোত দেখাবি না। মাইলটা আমাকে পোত দেখাচ্ছে ভাই, একে আমি ঘোড়া দেখাতে এসেছি, আমাকে পোত দেখাচ্ছে।
এটা কোনো কথা? এদিকে চলো ভাই, এখানে তো সমুদ্র আছে। দাঁড়াও আমি একটা প্ল্যান করি, দাঁড়াও তো। হুম, এখানে যেহেতু সমুদ্র আছে, অ্যান্ড ভাই আরেকটা জিনিস মনে পড়লো, তোমরা আমাকে অনেক বলছো যে বাড়ি যেতে, বাড়ি যেতে, তাড়াতাড়ি বাড়ি যাও। হ্যাঁ ভাই বাড়ি যাওয়ার, আবে আমি কিছু কথা বলছি তো, কথা বলছি তো, কোনো ম্যানার্স আছে তোদের? দাঁড়াও আমাকে একটু দূরে যেতে হবে, I think আমাকে পালিয়ে যেতে হবে ভাই, এখানে প্রচুর মব হচ্ছে, এখনই ক্রিপার এসে ফাটবে, ঘোড়ার আমি মরে যাবো। হ্যাঁ আমি যেটা বলছিলাম, তোমরা আমাকে অনেকে বলছো কি বাড়ি যাও রাজদা, বাড়ি যাও। যাবো ভাই, আমারও খুব মনে পড়ছে বাড়ির কথা, কি জানি পান্ডু কি করছে, আমার পদনা কি করছে, আমার বাড়িতে গিয়ে নতুন একটা ঘর বানাতে হবে, অনেক ফার্ম বানাতে হবে। তো হ্যাঁ আমি বাড়ি যাওয়ার প্ল্যান করছি, আমি দু তিন দিনের মধ্যে বাড়ি চলে যাব। কিন্তু তার আগে আমি যেহেতু এখানে একটা সমুদ্র দেখেছি, এই যে এই সমুদ্রটা, তো আমি কি করব, কাল সকালবেলা বা এখান থেকে বেরোনোর পর এই সমুদ্র ধরে আমি সোজা যাব। যদি কিছু নতুন জিনিস পাই তো ভালো কথা, আর যদি না পাই সোজা বাড়ি চলে যাব, ঠিক আছে, কোনো চাপ নেই। কিন্তু প্রবলেম একটাই কি, আমি এই ঘোড়াটাকে কি করে নিয়ে যাবো বাড়িতে? আবে কেন আসছিস আমাদের পোদের কাছে? ফাটলো ফাটলো, ফাট ফাট ফাট, ফেটে যা। আবে ফাট, ফাটবে না ভাই, আমাদের ঠিক পোদের কাছে এসেই ফাটবে, অসভ্য। ফাটলো ফাটলো ভাই, মরে যাবো আমরা, চলো এখান থেকে পালাই। চারিদিক থেকে এরা আমাদের ঘিরছে, ঘিরে মারার plan. By the way guys, তোমরা এই ঘোড়াটার একটা নাম দিতে পারো, কারণ এটা শুধু আমার একার ঘোড়া না, তোমাদেরও ঘোড়া। তো তোমরা বলো কি নাম দেওয়া যায় এর? একে আমি নিয়ে তো যেতে পারবো না, কারণ আমার বাড়ি অনেক দূরে, আর ওই বরফ মরফের মধ্যে দিয়ে কি করা যাবে আমি জানি না। সো হ্যাঁ, একে নিয়ে যাওয়ার যদি কোনো আইডিয়া থাকে সেটাও আমাকে দিতে পারো, অ্যান্ড এর জন্য একটা নাম রেখো। আমি একে এখানেই বেঁধে রেখে যাবো, ইন ফিউচার যদি কখনো এখানে আসি, মনে তো হয় না এখানে আসবো, বাট যদি কোনো কারণে এসে পড়ি তখন এটাকে চালাবো। চালাতে মজা তো আসছে ভাই, স্পিড তো আছে মালটার। আমার সাদা ঘোড়া অনেক পছন্দ ভাই, ছোটবেলা থেকে ভাই সাদা ঘোড়া হেভি, একদম রাজার মতো লাগছে আমাকে। দাঁড়াও ভাই, হাতে একটা তরোয়াল নি, এই দেখো একদম ফুল রাজা, রাজাওয়ালা ভাই আসছে। আমাকে কে মারবে? চলে এসছে মারতে, চলো এখান থেকে। একটু শান্তিতে থাকতে দেয় না ভাই এরা আমাকে, মানে মানুষ একটু শান্তি চায়, কিন্তু এরা দেবে না শান্তি আমাকে। এদিকে যাওয়া যাক। ও ভাই দেখো ভাই ঘোড়ার স্পিড কত, এখানে দেখো ভাই কত ফাঁকা জায়গা রয়েছে। ও মাই গড, এটা তো অনেক বড় আইল্যান্ড ভাই, আমি এটাকে ছোট ভাবছিলাম, এটা অনেক বড় আইল্যান্ড, লিটারালি প্রচুর বড়। হ্যালো, এটা আমরা কি পেয়েছি? আমরা আবার একটা প্লেজার টাওয়ার পেয়েছি লিটারালি ব্রো। আর এখানে ওই জাদুকর নিয়ে আছে ভাই, যে স্পেল ছুঁড়ে মারে। এখান থেকে পালাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে অনেক ঝামেলা রয়েছে। আমি যাচ্ছি ভাই ঘুমাতে, সকালবেলা এসে দেখবো এখানে অনেক মাল মশলা রয়েছে। চলো ভাই ঘুমিয়ে পড়ি। আমি গিয়ে ভাই ঘুমিয়ে পড়ি, সকালবেলা আসছি। আমরা একটা প্লেজার টাওয়ার পেয়েছি, কিন্তু প্লেজার টাওয়ারের সামনে ওই জাদুকরনিও রয়েছে। কোনো ব্যাপার না, মেরে দেবো, কোনো চাপ নেই। মারামারি করতে থোড়াই ভয় পাই আমরা। চলো আমি ঘুমিয়ে পড়ি। এ ফাটবি না পদের তলায়। ওকে ভাই, আমরা আবার গ্রামে চলে এসেছি। আমি একটা ঘর দেখে ঘুমিয়ে পড়ি, সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
The next morning.
Good morning guys, সকাল হয়ে গেছে আরও একবার। আমার ঘোড়াও এখানে রয়েছে। আর ডোগো ভাইকে আমি বসিয়ে রেখে গেছিলাম না, ডোগো ভাই কোথায় রে তুই? ওপর ওঠ, আমাদের একটা মিশনে যেতে হবে, চ আয়। আমি একটা প্লেজার টাওয়ার দেখেছি, কিন্তু ডোগো ভাইকে নিয়ে যাওয়াটা কি ঠিক হবে? এ আমার কাছে একটা ডিমও রয়েছে। চলো ভাই আজকে দেখা যাক মুরগি কোথায়, মুরগি খুঁজি আগে। আজকে তো আমি ডিমের থেকে বাচ্চা বের করেই ছাড়বো, যাই হয়ে যাক। এ মুরগি, মুরগি কোথায়? একটাও মুরগি নেই আশেপাশে। এই তো দেখ, আজকে আমি ডিমের থেকে বাচ্চা বার করবো কনফার্ম। ঠিক আছে, রেডি? One two three.
Let's go ভাই, আমরা বাচ্চা বার করে দিয়েছি আজকে ফাইনালি এতগুলো ডিম ফাটানোর পর। Let's go. Yes, আমি তোকে জন্ম দিয়েছি, আমি তোর মা। সরি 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 সরি, আমি তোর মা না। ও ওই ওই যে ওই যে তোর মা। আমি আমি কেউ না ভাই, আমি জাস্ট তোকে ফাটিয়েছি, আমার পেছনে আসিস না ভাই প্লিজ, আমি তোর মা না। হ্যাঁ ওটা তোর মা, ওর কাছে যা, আমার কাছে আসছিল ভাই। এই ডিম ফাটানো রিক্স, ডিম থেকে মুরগি বেরিয়ে আমাকেই মা ভাবছিল। ভাই দেখে গেছে আমরা কোথায় যেন পেয়েছিলাম আগের দিন ওই প্লেজার টাওয়ারটাকে, ওটার কাছে চলো ভাই। আমার একটা আইডিয়া আছে, আমি যদি প্লেজার টাওয়ারে মারামারি করি অ্যান্ড একটা পতাকাওয়ালা প্লেজারকে মারি, তাহলে আমি ওই ব্যাড ওমেন পাবো, দিয়ে আমি রেড করাতে পারবো। ইয়েস, দিয়ে আমি আরেকটা টোটেম পাবো। ও মাই গড, আমি কত বুদ্ধিমান। চলো ভাই অ্যাটাক করা যাক প্লেজার টাওয়ারকে। তার আগে আমি একটু খাবার খেয়ে নিই। আমি অ্যাটাক করবো, এই করবো সেই করবো, খাবারই খাই না। খাবারও শেষ হতে চললো ভাই আমার কাছে, খাবারের স্টক আমাদের কাছে একদম কম রয়েছে, খাবারের জোগাড় করতে হবে। ডোগো ভাই I think তোর যাওয়া ঠিক হবে না, বাট I তুই। এখানে একটা বিড়ালও রয়েছে নাকি? এই বিড়ালটাকে দেখে আমার হাম্বার কথা মনে পড়লো ভাই। সেট ভাই, আমার বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। ওকে বয়েস, আমাদের সামনে রয়েছে প্লেজার টাওয়ার, আর আমরা এবার আক্রমণ করতে চলেছি। ঘোড়া নিয়ে আসলে ভালো হতো ভাই, পুরো রাজা রাজা ফিলিং আসতো, ঘোড়ার ওপর বসে আক্রমণ করছি। বাট ঠিক আছে ভাই, গিয়ে আমাদের প্লেজার মারতে হবে। এক সেকেন্ড, এরা আবার কাকে আটকে রেখেছে? আবে তোদের আগে মেরে নি, দাঁড়া। তোরা চিনিস এখন আমি কত পাওয়ারফুল হয়ে গেছি, তোরা জানিস? চল ডোগো ভাই মার এদেরকে, এরা সব বাচ্চা, এরা কিচ্ছু করতে পারবে না আমাদের, আমরা এখন অনেক প্রো হয়ে গেছি। মার ডোগো ভাই আরামসে, কোনো চাপ নেই, একেও মেরে দে। তুই মারামারি করছিস না কি করছিস? ওয়ে তুই কিসের জন্য নিয়ে এসছি আমি? অন্য সময় তো মারামারি করিস, এখন চুপচাপ কেন দাঁড়িয়ে আছিস? হ্যাঁ ভাই, কি দেখছিলাম আমি, এরা কাদেরকে আটকে রেখেছে? ও মাই গড, এরা দুটো আয়রন গোলেম আটকে রেখেছে গ্রাম থেকে এনে। এদের কাছে সেই উড়ন্ত পাখি নেই? ও মাই গড, এদের কাছে উড়ন্ত পাখি নেই ভাই। ওই প্লেজার টাওয়ারটা এবার উড়ন্ত পাখি ছিল দুটো, কি কালারের ছিল ওরা? কমলা কালার না কি যেন একটা কালারের ছিল। তোমরা বলছি যার হাতে কিছু দিলে ওরা আমার পোষ মেনে যাবে, বাট এরা তো ভাই আলাদা জিনিসই পুষে রেখেছে। এরা পুষে রেখেছে হচ্ছে আয়রন গোলেমকে। এদেরকে আমি ছাড়িয়ে দেবো, তাহলে আমি এদের হিরো হয়ে যাবো। দাঁড়া আমি তোদেরকে ছাড়িয়ে দিই। আমি ভালো মানুষ ভাই, আমি খুব ভালো মানুষ, এরা ভালো মানুষ না। দাঁড়া আগে এদের মেরে নেই। হ্যাঁ তোরা কি ভাবছিস? তীর কাকে মারছিস ভাই, তীর কাকে মারছিস? মার ডোকো ভাই, সাবাস। আরেকটা এসছে ডোকো ভাই, এটাকে ওটাকেও। আমি এদেরকে বাঁচানোর চেষ্টা করছি, এরা বাঁচাতেই দিচ্ছে না। দাঁড়া আমি তোদেরকে মুক্ত করে দিচ্ছি, চাপ নিস না, তোরা এখনই বেঁচে যাবি। আমি রয়েছি কি করতে ভাই? আর ভাই বল, তোকে বাঁচিয়ে দিয়েছি, কেমন লাগছে? সব ঠিক আছে? সব ঠিক আছে ভাই? আয় আয় বাইরে আয়, বাইরে আয়। ভেতরে কি করছিস? We are friends না, মারবি না আমাকে আবার, ভুল করে মেরেছি তোকে, ঠিক আছে? আয় বাইরে আয়, মুক্ত। ওরে ভাই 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 ভাই, এ তো দোগলা ভাই। ও মাই গড ডোগো ভাই, না না না, এর সাথে পাঙ্গা নেওয়াটা ঠিক হচ্ছে না I think. Guys আমাকে উপরে উঠতে হবে। এক দুই তিন, চলো ঠিক আছে। এবার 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 তোকে আমি বাঁচালাম, তুই আমাকে মারিস? হ্যাঁ এত বড় তোর সাহস। ওয়ে শিট ভাই ভাই ভাই, আমি গেছি আমি গেছি আমি গেছি আমি গেছি আমি গেছি। ওকে ওকে ওকে, পালাও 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 পালাও, আমাকে বাঁচতে হবে। ডোকো ভাই, ডোকো ভাই, না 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 না, ডোকো ভাই না, মরে যাই।
ওই ডোগো ভাই বেঁচে রয়েছে, আমি ভেবেছি ডোগো ভাই মরে গেছিলো। ও মাই গড, ও ভাই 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 আমি এক সেকেন্ডের জন্য পজ হয়ে গেছিলাম। চল ডোগো ভাই মার মার মাইগুলোদের। ভাই এক সেকেন্ডের জন্য আমার মনে হলো কি হলো, ডোগো ভাই মরে গেছে, বাট তারপরে মালটা কোথা দিয়ে বেরোলো। ও ভাই thank you thank you thank you, বেঁচে গেছি ভাই, আমার নিঃশ্বাস আটকে গেছিলো এক সেকেন্ডের জন্য। যার তার সাথে মারামারি করতে চলে যাবি না, মালটা আয়রন গোলেমকে মারছিল ভাই গিয়ে। না ভাই নিঃশ্বাস আটকে গেছিলো আমার, বেঁচে গেছি। চলো ঠিক আছে। আমার মনে হয় না ভাই গ্রামে রেড করা ঠিক হবে, এই ডোগো তো সবার আগে মরবে মালটা। এক কাজ করে আমি যদি কোনো পতাকালা মালকে মারি না, ব্যাড ওমেন পাবো, ওটা নিয়ে চলে যাবো, আমার বাড়িতে গিয়ে আরামসে রেড করবো। কিন্তু আমি পাবো কি একটাও? একটাও তো পতাকালা মাল আসছে না। এক কাজ করে আমি গিয়ে ওপরে লুটি এদেরকে, কিছু তো থাকবে না। আগের বার চেস্টে কিছু পাইনি, মনে আছে তোমাদের? আগের বার আমার সাথে স্ক্যাম হয়েছিল, এবার যেন স্ক্যাম না হয়। আশা করি কিছু পেয়ে যাবো আমি, I hope so. Please কিছু দিয়ে দিস. আরে ওঠ না বাবা। ওকে গাইস এখানে একটা চেস্ট রয়েছে, I hope এর ভেতর কিছু যেন ভালো থাকে। One two three, oh my god guys আমরা আলু পেয়েছি। ইয়েস, তিনটে আলু, সব থেকে minecraft এর দামি জিনিস, তিনটে আলু পেয়েছি আমরা। বাইরে একটা ক্রসবো রয়েছে যেটা আমার কাজে লেগে যাবে, এটা আমি নিয়ে নিই। আর তো I think কোনো কাজের জিনিস নেই। তীর রয়েছে, তীরগুলোও নিয়ে নিই। একটা এনচ্যান্টিং বুক রয়েছে যেটা দিয়ে কী করে কে জানে, এটা আমি নিয়ে নিচ্ছি। তোমরা আমাকে কমেন্টে বলো এটা কোন কাজের, I think কোনো কাজে লেগে যাবে আমার। এগুলো ফেলে দিয়ে এটা নিয়ে নিই। ওই গাইস আমাদের কাছে ক্রসবো চলে এসেছে, তো একবার ট্রাই করে দেখা যাক ক্রসবো মেরে। এদের ক্রসবো দিয়ে এদেরকেই মারবো। নিচে হু হু তো করছে, কোথায় আছিস তোরা? হ্যাঁ এই যে, এবার দেখ তোদের কেমন লাগে। ও মাই গড, আমাদের কে মারছে? পেছন থেকে মারছে। হ্যাঁ পেছন থেকে মারিস তুই, পেছন থেকে মারিস। ভাই একটা জিনিস ভাবছি, পতাকালা মাল তো একটাও আসলো না। ও ভাই কতগুলো? ও শিট, আমি গেছি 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 আমি শেষ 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 আমি শেষ। সর সর ডোকো ভাই, সর সর সর। ও মাই গড গাইস আমি মরতে চলেছি। আমার হেলথের অবস্থা দেখো। আমি না খাবার দিকে একদম মনই দিই না, আমার দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাক, বাট আমি খাবার দিকে একদম মন দিই না। ওকে আমি বেঁচে গেছি কোনো মতে, বাট নিচে প্রচুর আছে ভাই, প্রচুর প্লেজার রয়েছে, আমি খুব বাজেভাবে ফেসে গেছি। ডোকো ভাই আমাদের এখান থেকে বেরোতে হবে, মারামারি করা যাবে না। আয় আমার সাথে, ওপরে আয়। ভাই আমি আর এই মালটা যা ফাঁসা ফেসেছি, দেখো ভাই নিচে কতগুলো প্লেজার স্পন হয়েছে, মানে আমরা নিচেও যেতে পারছি না, কোথাও যেতে পারছি না। একে নিয়ে যদি আমি পালাতে যাই আমাদের মেরে দেবে, এতগুলো প্লেজার রয়েছে। এক কাজ করলে হয়, একে যদি আমি বসিয়ে রাখি। কোথায় গেল ডোগো ভাই? ডোগো ভাই কোথায় তুই? মালটা মারামারি করতে চলে গেল নাকি একা একা? হ্যাঁ তুই এখানে বসে থাক, আমি গিয়ে মারামারি করছি, ঠিক আছে? যদি আমি বেঁচে যাই কোনোভাবে তাহলে আমি তোকে বাঁচিয়ে দেবো, ঠিক আছে? I hope আমি ওদের মেরে দিতে পারবো। অনেক রয়েছে ওরা সংখ্যায়, নিচে হুহা করছে, আমাদের মারতে হবে। I can do it guys, I think. চলো যাওয়া যাক। আমার কাছে শিল্ডও আছে, আমার কাছে তরোয়ালও আছে, আমার কাছে ফুডও আছে, যেটা আমাকে খেতে হবে মনে করে। অ্যান্ড তুই এখানে বসে থাক, আমি যাচ্ছি, কোনো চিন্তা নেই, আমি আছি। চলো ভাই যাওয়া যাক, কোনো ভয়ের কোনো কারণ নেই, আসো। চলো ভাই আয়, কোন দিক দিয়ে আসবি? এ ফুটো দিয়ে মারবি না, চিটিং না চিটিং না, সামনাসামনি ফাইট। I think আমার হেলথ কমে যাবে। ইয়েস শিট, পালাতে হবে আমাকে, আমার হেলথ নেই ভাই। ও বাপরে বাপ, ওরা অনেক আসছে ভাই একসাথে, বাট আমি ভয় পাবো না, সবাইকে মেরে দেবো। আরে মরে যা, একটা মেরে দিয়েছি, ওকে দুটো মেরে দিয়েছি, তুইও মর, তিনটে মেরে দিয়েছি। আয় ওপরে আয়, ওপরে আয়, ওপরে আয়, উপরে আসলেই মরবি, ওপরে আসলেই মরবি। ওকে, আরে মরে যা ভাই। আরে ভাই আরেকটা চলে এসছে, তুইও মরবি, দাঁড়া ভাই আমার হেলথ কমছে। চারটে মেরে দিয়েছি, আমাকে গিয়ে খেতে হবে ওপরে। দাঁড়া আমি খাবার খেয়ে নিই। আবে জলদি খাবার খা। ওকে বেঁচে গেছি, বেঁচে গেছি। ডোকো ভাই সব কিছু ঠিক আছে, সব আন্ডার কন্ট্রোল, কোনো চিন্তার কারণ নেই। এখান দিয়ে আসবে, এখান দিয়ে মারবো। আয় আয় আয়, এই একটা ভালো জায়গা পেয়েছি ভাই, এখান দিয়ে মারবো আরামসে মরে যাবে, ওরা মারতেও পারবে না আমাকে। এইভাবে মারবো শুধু। ডোকো ভাই তুই কোনো চাপ নিস না, আমি মেরে দেবো সবাইকে। এই সে পতাকা আলা মালগুলো আসছে না কেন? ওদেরকে মারলে তবে না পাবো ব্যাডোম্যান। পতাকা মালগুলো আয়, এখানে একটা এক্সপি পড়ে রয়েছে, এটা নিয়ে নি। কোথায় ভাই পতাকা মাল? হ্যালো পতাকা, পতাকা মালগুলো কেন আসছে না? ওরা কি ভয় পাচ্ছে আসতে? হ্যাঁ আমার তো পতাকা মাল চাই ভাই। হ্যালো ভাই কোথায় রয়েছিস তুই? একটু সামনে আসলে খুশি হতাম। আচ্ছা একটা না ভাই, পুরো ঝুন্ড নিয়ে আসছে তিন চারটে। আয় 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 আয়, তোরা জানিস না আমি এখন কত পাওয়ারফুল হয়ে গেছি, তোদেরকে আমি আরামসে মেরে দেবো। এই পতাকা আলা মাল ভাই, let's go, পেয়ে গেছি ব্যাডোম্যান। আরে নিয়ে নে, কিছু একটা ফেলতে হবে। ওকে গাইস আমরা ব্যাডোম্যান পেয়ে গেছি, চলো let's go, let's go, আমরা ব্যাডোম্যান পেয়ে গেছি। আয় ডোগো ভাই পালিয়ে যাই, তোকে আর ছাড়ছি না ভাই, এক টাকা ছেড়েছি, ও আমার সাথে বিট্রে করেছে, আমাকে মারা শুরু করে দিয়েছিল। আয় ডোগো ভাই চলে আয় এখান থেকে, আমরা একটা ব্যাডোম্যান পেয়ে গেছি। আমি খাবো না ভাই, ওটাকে রেখে দেবো, বাড়িতে গিয়ে আরামসে রেড করবো। দিয়ে আমাদের কাছে দুটো টোটেম হয়ে যাবে ভাই। তো গাইস আমাদের কিন্তু টোটেম একবারও ইউজ হয়নি, আমাদের টোটেমটাকে ইউজ করতে হবে। আর তোমরা মনে করে আমাকে এটা বলো কি এই এনচ্যান্টিং বুক দিয়ে কি হয়, ঠিক আছে? এ আমাদের ঘোড়া কোথায়? ঘোড়া I think আমরা গ্রামে রেখে এসেছিলাম, বাট আমি ওকে বেঁধে রেখে আসিনি, এদিক ওদিক না চলে যাই। ওই ঘোড়া কোথায় আমাদের? ঘোড়া পালিয়ে গেল নাকি? আবে এখানেই তো রেখে গেছিলাম। আবে আমার ঘোড়া কোথায়? আবে আমার ঘোড়া এইখানে রয়েছে, দেখো ভাই এইখানে ঘাস খাচ্ছে মালটা। চল তোকে নিয়ে একটু ঘুরে আসি। চলো ভাই এখানে একটু ঘুরি আমরা, খাবার খেয়ে নিয়ে আগে। এই ডোগো ভাই তুই এখানেই বস, ঠিক আছে? আমি আবার আসবো এখানে, তোকে নিয়ে যাওয়া যাবে না, তুই যাকে তাকে মারা শুরু করে দিস, দেখা গেলো আমার ঘোড়াকেও মারবে মালটা। চলো ভাই আমরা একটু এদিক থেকে ঘুরে আসি। আমরা কালকে কি করব, কালকে আমরা বোর্ড নেবো, ঠিক আছে? বোর্ড নিয়ে আমরা সোজা এখান দিয়ে বেরিয়ে যাবো, জানি না কোথায় যাব। যদি আমরা কোনো ভালো জিনিস পাই তাহলে আগে কন্টিনিউ করব, আর যদি আবার এরকম সেম প্লেন কোনো একটা বায়োম পেয়ে যাই তাহলে আমরা বাড়ির দিকে যাব, ঠিক আছে? বাড়ি যেতে হবে আমাদের, অনেক দিন বাড়ি যাই না। বাড়িতে গেছে এখানে অনেক কিছু রয়েছে মনে হয়, চলো একটু ঘুরে আসি। আমরা তো এমনিও চলে যাবো, আর ঘোড়াও আমি চালাবো না, কারণ ঘোড়াকে আমি কী করে নিয়ে যাবো ভাই অত দূরে, তাই না? ঘোড়া জলের ওপর দিয়ে সাঁতারও কাটতে পারে না। ওকে এখানে কি নতুন কোনো বায়োম আছে? মনে তো হচ্ছে না, এখানে তো সব প্লেন জিনিসপত্র, বায়োম তো নেই ভাই নতুন কোনো, সবই সেম জিনিস। বাট আমরা এখানে যেহেতু এসছি একটু আশেপাশে দেখি যদি কিছু পেয়ে যাই, তাই না? চলো ভাই রিটার্ন চলে যাই, আবার হারিয়ে যাবো আমি, অনেক দূর চলে এসেছি। ব্যাসে আমি এসছিলাম কোথা দিয়ে? আমি ভাই আমি এসছিলাম কোথা দিয়ে? এদিক দিয়ে এসছিলাম মনে হয়। বাস গ্রামে ঠিকঠাক পৌঁছে যাই, তারপর যা হবে দেখা যাবে। চলো ভাই তাড়াতাড়ি, রাত হচ্ছে আবার। এবার বোঝা যাবে ভাই ঘোড়া জলের ওপর দিয়ে হাঁটতে পারে নাকি।
I think পারে না, ইয়েস পারে না অবভিয়াসলি ভাই, ঘোড়া থোড়াই জলের। এটা কি জিনিস? এটা কি কোনো কাজের জিনিস? আমি কি কিছু ভালো জিনিস পেয়েছি? আমি কি ট্রেজার পেয়েছি কোনো? ও মাই গড, আমি একটা বড় ঘন্টা পেয়েছি। কিছুই নেই এখানে, দূর থেকে মনে হচ্ছিল ট্রেজার পেয়েছি আমি। আরে ঘোড়া তুই কি করছিস জলের ভিতরে? পাগলা ঘোড়া জলের ভিতরে দাঁড়িয়ে আছে। কোনায় আয়, এখানে আয়, এখানে তোকে গ্রামে রাখবো, রেখে আমি বেরোবো। দাঁড়াও আমি ওর পিঠে উঠি। রাত হচ্ছে, মব স্পন হবে, চল এদিকে চ। আরে হ্যাঁ ভাই, জলের ভিতর কন্ট্রোল তো হচ্ছে মালটা। ওকে আমি চলে এসেছি, চলে এসেছি। চলো ভাই আমরা গ্রামে যাই। গ্রামে গিয়ে I think আমরা ঘুমিয়ে পড়বো। না ঘুমাবো না, আমি ডাইরেক্ট বেরিয়ে যাবো আজকে, আজকেই বেরিয়ে যাবো। নেক্সট দিন তোমরা জানতে পারবা কি আমরা কোনো একটা ভালো জায়গায় যাচ্ছি নাকি আমরা বাড়িতে যাচ্ছি। যদি কোনো ভালো জায়গা পাই তাহলে ওখানে যাবো, আর যদি ভালো জায়গা না পাই তাহলে আমরা বাড়িতে চলে যাবো।